আসসালামু আলাইকুম viewers, MR Eco Bricks and মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী, যেটি পরিবেশ বান্ধব একটি নির্মাণ সামগ্রী হিসেবে ইতিমধ্যেই বহির্বিশ্বে অনেক আগের থেকেই পরিচিত রয়েছে। বাংলাদেশে এর ব্যবহার ক্রমান্বয়ে বাড়ছে। আমরা আপনাদেরকে আজকে দেখাবো পোড়া ইটের থেকে 40% কম খরচে এবং শক্তিশালী মজবুত নির্মাণ কিভাবে তৈরি করবেন তারই বিস্তারিত ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আমার সামনে যে ব্রিকের দেয়ালটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পরিবেশ বান্ধব কংক্রিট ব্রিকের একটি দেয়াল। এই দেয়াল আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মসৃণ, যদিও এটাতে প্লাস্টারের কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আমার পিছনে যে ব্রিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব একটি নির্মাণ সামগ্রী, যার মাধ্যমে খুব সহজে প্রায় পুরা ইটের থেকে 40% কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। আপনি টিন শেড ঘর বলেন, ছাদ ঢালাই Building বলেন, এই ধরনের ব্রিকগুলো পুরা ইটের থেকে অনেক শক্তিশালী এবং মজবুত একটি নির্মাণ সামগ্রী, যেটি ব্যবহারে আপনি পুরা ইটের থেকে প্রায় 40% কম খরচে Building নির্মাণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্রিকটি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য নিব। আমাদের এক ভাই আছে এখানকার, এই ভাইয়ের সাথে কথা বলে। ভাইয়ের নামটা কি তাহলে?
আমার নাম মোহাম্মদ বাপ্পি ইসলাম।
ভাই, এই ব্রিক সম্পর্কে আমাদেরকে একটু বলেন, যদি পোড়া ইট ব্যবহার না করে এই ব্রিকগুলো ব্যবহার করলে তাহলে কি কি সুবিধা পাবে?
আমাদের এই ব্রিকগুলো ব্যবহার করলে সিমেন্ট কম খাবে, পাশাপাশি প্লাস্টার না করলেও চলবে।
খাবে।
আবার আপনি যদি প্লাস্টার করেন জিরো প্লাস্টার করলে হবে।
এই ব্রিক তৈরিতে আপনারা কি কি মেটেরিয়ালের ব্যবহার করেন আমাদের যদি একটু দেখান।
আমরা ব্যবহার করি এখানে 2.5 বালু, যেটা মোটা বালু বলে, মোটা দানা।
জি, মোটা দানা, মানে চিকন বালুর থেকে মোটা দানা আর কি এগুলো।
হ্যাঁ, মোটা দানা, এটা 2.5, আমরা সাধারণত 2.5 বলি, এটাই সিলেকশন বালুও বলে।
হ্যাঁ জি, অনেক জায়গায় এটা সিলেকশন বালুও বলে,
এখানে আমাদের আবার কেমিক্যাল ইউজ করা হয়। আর আমাদের পোড়া ইট দীর্ঘদিন থেকে মানুষ ব্যবহার করে অভ্যস্ত। পোড়া ইটে আমাদের বিভিন্ন ক্ষতিকারক দিক আছে, পরিবেশের ক্ষতি, কালো ধোয়া বাইর হয়, আমাদের জমি থেকে মাটি কাটি নিয়ে আসলে ওখানে চাষাবাদ নষ্ট।
যেমন পরিবেশের ক্ষতি করে, কালো ধোঁয়া বাইরে ভাটার থেকে,
আর এটা হলো আমরা সম্পূর্ণ পরিবেশ বান্ধব, এখানে কোনো ক্ষতি নেই।
এটাতে কোনো ক্ষতি নেই। একটি পোড়া ইটের যে শক্তি, তার থেকে এই ইটে কি শক্তি কম না বেশি?
আমাদের এই ইটের ল্যাব টেস্ট আছে, আমরা ল্যাব টেস্ট অনুযায়ী পোড়া ইটের শক্তি আমরা টেস্ট করছি, ওখানে 10% টেম্পারেচার আছে, আর আমাদের এখানে আছে 43% টেম্পারেচার।
জি জি, 43% টেম্পারেচার। জি,
এই দিক দিয়ে এখন শক্তিশালী আমাদের এই ব্রিক্স অনেক শক্তিশালী, সুলভ মূল্যে পাওয়া যাইতেছে।
brick যাই হোক বুঝতে পারছি। হ্যাঁ,
এজন্য এটা আবার উৎপাদন খরচও কম।
আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিকগুলো বাড়িতে বসেই খুবই কম খরচে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমাদের কাছে এই ধরনের ডাইসগুলো 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ডাইসগুলো হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার, যারা এখনো কংক্রিট সলিড ব্রিক্সগুলো ব্যবহার করেননি, আশা করি আপনারা ব্যবহারে উৎসাহী হবেন। পুরো ইটের থেকে অনেক কম খরচে, পুরো ইটের থেকে প্রায় 40% কম খরচে আপনি Building নির্মাণ করতে পারবেন। আমাদের বাংলাদেশে যেখানে মধ্যবিত্তের সংখ্যা অনেক বেশি, সেই অনুযায়ী এই ব্রিকগুলো পরিবেশ বান্ধব। বাংলাদেশের সরকারি যত স্থাপনা আছে সেখানে প্রায় 100% কংক্রিট ব্রিক ব্যবহারের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের ব্রিকগুলো উৎপাদন হচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি আমরা সবাই মিলে ব্যবহারে উৎসাহী হব এবং বাংলাদেশের যে নির্মাণ ব্যয় তা অনেকাংশে কমিয়ে আনতে পারবো বলে আশা করা যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী ব্যবহার করবেন।